Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রোজ বেলা 12টার special English grammar and vocabulary ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো আমাদের আজকে থেকে যেই সেটটা শুরু হচ্ছে, ইংলিশের যে পর্বটা শুরু হচ্ছে, সেখানে আমরা ইংলিশের যেই ক্লাসগুলো করব, বিভিন্ন টপিক ধরে ধরে ক্লাসগুলো করব। অবশ্যই টপিক ওয়াইজ ক্লাস হবে, কোয়েশ্চেন ধরে সেগুলোকে ডিসকাস করব। আমাদের টার্গেট একটা পরীক্ষা, সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি পরীক্ষা। যেহেতু গ্রুপ ডিতে ইংরেজি নেই, তাই এটা শুধু গ্রুপ সি। এবং তোমাদের জানিয়ে রাখি, আমাদের কিন্তু রোজ সন্ধ্যা 7টা থেকে গ্রুপ সি অ্যান্ড গ্রুপ ডির GK and current affairs class কিন্তু চলছে, কন্টিনিউয়াসলি চলছে। অলরেডি আমরা সেখানে 15টা ক্লাস করে নিয়েছি। আজকেও সন্ধ্যা 7টার দিকে সেখানে 16 নম্বর ক্লাস তোমরা পাবে। আর বেলা 12টা থেকে তো আমাদের অনেক আগে থেকেই আমাদের ইংরেজি ক্লাসগুলো আমরা করি, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, বাট এখন থেকে আবার শুরু হচ্ছে। টার্গেট SSC group C অর্থাৎ ক্লার্ক এক্সাম 2025। তোমরা গতকালকে নোটিশটা দেখেইছো প্রত্যেকে যে 16 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাবে ফর্ম ফিল আপ, যেটা 31 তারিখ পর্যন্ত চলবে। তাই এখন আর সময় নষ্ট করার মতো সময় একেবারেই নেই, টার্গেট নিয়ে নিতে হবে। নভেম্বরের মধ্যে কিন্তু পরীক্ষাটা হবে, নভেম্বর ডিসেম্বর এক্সামটা হবে, তো সেই মোতাবেক প্রস্তুতি কিন্তু চলবে। ওকে, তোমাদের মোট 15টা কোয়েশ্চেন আসবে গ্রুপ সি পরীক্ষাতে ইংরেজি থেকে, যেখানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি সবটাই থাকবে। তো আজকে আমরা ফার্স্ট সেটে ডিসকাস করব কি রয়েছে আজকে সেটে। প্রথম প্রশ্নের উপরে কোয়েশ্চেনটা দেওয়া রয়েছে, সেটা হচ্ছে fill in the blanks by choosing the correct connections given in brackets. ঠিক আছে, তো কি কি দেওয়া আছে সেটা একটু দেখে নেব। বলেছে a student will fail dash he does not work hard. A student will fail মানে একজন ছাত্র ফেল করবে, ফেল করে যেতে পারে বা ফেল করে যাবে, dash he does not work hard. আমরা কি বলবো? যদি সে পরিশ্রম না করে, তাহলে because মানে কি? কারণ, তাই না? Because মানে তো কারণ। আচ্ছা, ইফ মানে যদি, আনটিল মানে কি? যতক্ষণ না, তাই না? যতক্ষণ না। আর দো মানে হচ্ছে যদিও। তাহলে এখানে আমার অ্যান্সারটা কি হবে? অ্যান্সার হবে অপশন নাম্বার এ, if. তাহলে আমার বাক্যটা দাঁড়াচ্ছে কি, student will fail if he does not work hard. যেটা সঠিক উত্তর মনে হবে সেটা নিচে তোমরা কিন্তু লাইভ চ্যাট অপশন চলছে সেখানে, অথবা যেটা কমেন্ট সেকশন রয়েছে সেখানে জানাবে। ঠিক আছে, নেক্সট আসবো পরের নম্বর। বলেছে, আমি একটু স্ক্রিনটা ছোট করে দিচ্ছি অপশনসগুলো যাতে একসাথে দেখা যায়। হ্যাঁ, কি রয়েছে? বলছে he was late dash it was raining heavily. He was late, সে দেরি করেছিল, dash it was raining heavily, তখন প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছিল। আমরা এই বাক্যটাকে কিভাবে বলবো? আসলে এগুলো কিন্তু কনজাংশনস দিয়ে, ঠিক আছে? আমাদের যেরকম যে পার্টস অফ স্পিচ রয়েছে, নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব যেরকম রয়েছে, ঠিক সেটার মধ্যে কনজাংশনও কিন্তু একটা অংশ, যেটাকে বলা হয় যে মানে যুগ্মকারী যে শব্দগুলো রয়েছে। তো এখানে কি বলেছে, ইট ওয়াজ রেইনিং হেভিলি, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, হি ওয়াজ লেট, তার মানে কি সে লেট করেছে কারণ বৃষ্টি হচ্ছিল, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। এটা একটা আমরা করতে পারি, তাই তো? তাহলে এখানে একটা জিনিস কি রয়েছে দেখো, এখানে রয়েছে হোয়াইল মানে যখন, আফটার মানে পরে, সো মানে হচ্ছে তাই, দ্যাট মানে হচ্ছে যে, এবং হোয়েন মানে হচ্ছে তখন। তাহলে he was late dash it was raining heavily, এখানে কি হবে, হি ওয়াজ লেট, এখানে অ্যাকচুয়ালি because হওয়ার কথা ছিল অ্যান্সার, কারণ আমি এখানে হোয়াইল করতে পারবো না। হোয়াইল মানে কি একটা মোশন বোঝাবে, সে দেরি করেছিল হোয়াইল অন্য একটা ঘটনার ব্যাপারে, কিন্তু এখানে কারণ বোঝাচ্ছে, তাহলে এখানে because হবে। এখানে অপশনসগুলোর মধ্যে কিন্তু বিকজটা নেই, এই কোয়েশ্চেনটা কিন্তু একটু ডিফেক্ট আছে, তো এখানে because করবে সঠিক উত্তর। এই যে দেখো এফ নাম্বার অপশনে because ছিল, ঠিক আছে। বেসিক্যালি দেখো, বেসিক্যালি আমাদের তো চারটা করে অপশন থাকবে, তো কোথাও চারটা, কোথাও পাঁচটা, কোথাও ছটা অপশন দিয়েছি, তার কারণ হচ্ছে বাকি অপশনসগুলোকে এলিমিনেট করাটা শিখতে হবে। প্র্যাকটিস ক্লাসের অর্থ তো তাই, বাকি অপশনসগুলোকে এলিমিনেট করতে হবে, করে নিয়ে যেটা সঠিক সেটাকে কিন্তু করতে হবে, বুঝতে হবে। বলেছে dash you have any doubt please ask me, তোমার কোনো ডাউট, তোমার কোনো সন্দেহ, তোমার কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে দয়া করে জিজ্ঞাসা করবে। তার মানে কি যদি তোমার কোনো ডাউট থাকে, তাহলে এখানে কি because বলবো আমি? Because তো কারণ, ইন কেস মানে কি যদি এই কারণে, আনলেস মানে কি যদি না, আনটিল মানে যতক্ষণ না, দো মানে যদিও। তাহলে আমরা কিভাবে কথাটাকে বলি, যদি তোমার কোনো রকম কোনো ডাউট থাকে আমাকে জানাবে, তার মানে in case you have any doubt, তাহলে অপশন নাম্বার এ আমার এখানে হয়ে যাবে ইন কেস। যদি তোমার কোনো রকম কোনো ডাউট থাকে, কোনো রকম কোনো কোয়েশ্চেন থাকে, তবে তুমি নির্দ্বিধায় আমাকে জানাবে, ঠিক আছে। নেক্সটে আসবো। নেক্সটে বলেছে she is more intelligent dash her sister. এখানে মোর ইন্টেলিজেন্ট আছে, দেখো ইন্টেলিজেন্টটা কি অ্যাডজেক্টিভ, তার সাথে মোর লাগিয়ে দিল, তাহলে কি করার জন্য করলো এটা? কম্প্যারিজন করার জন্য। কম্প্যারিজন আমরা ডিগ্রি করেছি না, ডিগ্রি অফ কম্প্যারিজন, ডিগ্রিতে আমরা কি করেছি? Positive, comparative, superlative. এবার এখানে কি আছে? ইন্টেলিজেন্ট আছে। ইন্টেলিজেন্টে কয়টা সিলেবল আছে, কতগুলো দল আছে? ইন্টেলিজেন্ট, চারটা, চারটা সিলেবল। তার মানে যেগুলোর অ্যাডজেক্টিভে বেশি সিলেবল থাকবে, দুইয়ের বেশি সিলেবল থাকবে, তখন সেগুলোকে আমরা যখন কম্পারেটিভ করব তখন ইআর দিয়ে যোগ করব না, তখন সামনে মোর দিয়ে আমরা করব। তাহলে এখানে ইন্টেলিজেন্টার কিন্তু করলাম না, মোর ইন্টেলিজেন্ট করলাম এখানে। ওকে, তাহলে এখানে আমি কি করব, যেহেতু আমাকে তুলনা করতে হবে, she is more intelligent than her sister, তাহলে অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট আনসার। দেন মানে থেকে, দেন মানে কি থেকে, মানে সে তার বোনের থেকে বেশি বুদ্ধিমতী, বেশি ইন্টেলিজেন্ট। পরের নম্বর, she has changed a lot, she has changed a lot dash I saw her last. আমি যখন তাকে শেষবারের মতো দেখেছিলাম সে অনেক পরিবর্তন হয়েছে। এবার দেখো এখানে টাইম পিরিয়ড বলেছে, আমি কিন্তু হোয়েন দিয়ে ইউজ করে এখানে বাক্যটাকে মনে হতে পারে সঠিক। She has changed a lot when I last saw her বা when I saw her last. তার মানে এখানে আমাকে যেটা বুঝতে হবে, সে অনেক পরিবর্তন হয়েছে আমি তাকে যখন থেকে দেখেছিলাম। এখানে কিন্তু she changed বলেনি, she changed বলে, তাহলে আমি হোয়েন করতে পারতাম এখানে, ঠিক আছে। এখানে বলেছে পরিবর্তন হয়েছে, হয়েছে মানে এটা কোন টেন্সে আছে বলতো? এটা আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, প্রেজেন্ট পারফেক্ট। তার মানে এখানে কি she has changed a lot, তার মানে সে পরিবর্তন হয়েছে। Dash I saw her last, আমি সিন্স মানে যখন থেকে আমি ওকে লাস্ট দেখেছি তখন থেকে ও পরিবর্তন হয়েছে। আচ্ছা, এই সিন্সের আরো একটা ব্যবহার তোমরা একটা বাক্যে পাবে, সেখানে কনফিউশন হয় অনেকেরই, সিন্স আর ফর এই দুটোর মধ্যে টাইম পিরিয়ড বোঝাতে। মানে আমি যদি বলি আমি 10 বছর ধরে এই শহরে আছি, তাহলে I have been living in this city, তাহলে আমি এখানে যেহেতু 10 বছর আমি উল্লেখ করে দিচ্ছি, তাহলে ফর 10 ইয়ার্স করব, ফর 10 ইয়ার্স, তাহলে এখানে নির্দিষ্ট করে সময়টা বোঝালাম। আবার যদি আমি বলি আমি অনেক বছর ধরে এখানে আছি, তাহলে I have been living in this city since long, অনেক দিন ধরে আমি এখানে আছি, তার মানে নির্দিষ্ট করে সময়টা বোঝাচ্ছে না এখানে, ঠিক আছে। তাহলে সিন্সটা কিন্তু নির্দিষ্ট সময় বোঝাবে না, আর ফর থাকলে নির্দিষ্ট টাইম পিরিয়ড বোঝাবে। এইটাও তো আমরা কিন্তু সিন্স আর ফরের ইউজটা করতে পারি এইভাবে। She could not get the prize dash she tried hard for it. Say could not মানে কি না পারা, মানে অকৃতকার্য বলি না আমরা, মানে কোনো কিছু করতে না পারা। কুড মানে হচ্ছে সামর্থ্যকে বোঝাবে, ঠিক আছে। তাহলে she could not get the prize dash she tried hard for it, dash she tried, yet he, yet মানে তবুও, তবুও সে ট্রাই করেছে, সেটা করার চেষ্টা সে করেছে। দো মানে কি, দো মানে কি যদিও, বাট মানে কি কিন্তু, হোয়েন মানে তখন, অ্যান্ড মানে এবং। তাহলে আমি এখানে সঠিক উত্তরটা কিভাবে করব, এখানে কোনটা হবে সঠিক উত্তর? সে চেষ্টা করেছিল, যদিও সে চেষ্টা করেছিল, ঠিক আছে। মানে এখানে আমি করব দো, বাক্যটাকে আমি ঘুরিয়ে দিলে কিন্তু এখানে আবার কনজাংশনটা চেঞ্জ হয়ে যাবে, আমি বুঝিয়ে দিচ্ছি সেটা। এখানে হচ্ছে she could not get the prize, সে প্রাইসটা পেলো না যদিও সে চেষ্টা করেছিল। আমি যদি বাক্যটাকে ঘুরিয়ে দিতাম যে she tried hard for it, তাহলে এখানে বাক্যটার শূন্যস্থানে পরে আছে she could not get the prize, তাহলে এখানে আমি তখন করতাম ইয়েট, ঠিক আছে? সে প্রচুর পরিশ্রম করেছিল তারপরও সে পায়নি। তাহলে দেখো মানে বাক্য তার স্থান পরিবর্তন করলে কনজাংশনটা কিভাবে তার রূপ পরিবর্তন করছে সেটা কিন্তু আমাকে বুঝতে হবে। তাহলে এখানে প্রশ্নের সঠিক উত্তর আমার হয়ে যাবে দো। দেখো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট সেকশন খোলা রয়েছে, সেখানে তোমরা অবশ্যই কিন্তু প্রশ্ন করবে, ঠিক আছে? নেক্সট আসবো, we must leave now, আমাদের এখন যাওয়া দরকার রয়েছে, এখন চলে যেতে হবে। We must leave now dash it is getting dark, মানে সন্ধ্যা লেগে যাচ্ছে বা অন্ধকার হয়ে যাচ্ছে, তো আমাদের এখন বেরোতে হবে। As long as, as soon as, when, since. কি করবো এখানে? বেসিক্যালি আমরা এটাকে কিভাবে ব্যাপারটাকে ইউজ করছি, যেহেতু যে অ্যাজ লং অ্যাজ তো বলবো না, অ্যাজ লং অ্যাজ মানে কি সাথে সাথে, অ্যাজ সুন অ্যাজ মানে কি সেই সময় বোঝাতে, ওয়েন মানে তখন, তাহলে এখানে আমরা করছি since. We must leave now, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে তাই আমাদেরকে এখনই বেরোতে হবে। তো সিন্সটার কিন্তু বহুত ব্যবহার রয়েছে কনজাংশনে। আমরা এই যে সিরিজটা চালু করেছি এখানে কনজাংশনের ক্লাসগুলো করবো, কনজাংশন থেকে প্রচুর কোয়েশ্চেন পরীক্ষাতে আসে, বিভিন্ন পরীক্ষাতে আসে, সেগুলো আমরা করবো। আর্টিকেল, প্রিপোজিশন, ভয়েস, ন্যারেশন, তারপর কমন এরার্স যা যা আছে প্রত্যেকটা কিন্তু তোমরা পাবে আমাদের রোজ বেলা 12টার ক্লাসে। Next, I was taking a bath, আমি স্নান করছিলাম, মানে একটা মোশন চলছে, past continuous tense. Past continuous কেন? ওয়াজ আছে এখানে, I was taking, ওয়াজের সঙ্গে ভার্বের আইএনজি, তাহলে past continuous. I was taking a bath dash somebody rang the bell, সেই সময় কেউ একজন বেলটা বাজিয়েছিল। তাহলে as, while, when, as soon as নাকি দেন? সঠিক উত্তর কি হবে? আমি তখন স্নান করছিলাম বা আমি যখন স্নান করছিলাম, তাহলে তখন পাস্ট টেন্স, এটাও পাস্ট আছে, এটাও পাস্ট আছে, ভার্বের second form rang, ring, rang, rung, তাই না? তাহলে এখানে হয়ে গেল হোয়েন, ঠিক আছে? অর্থাৎ আমি যখন স্নান করছিলাম সেই সময়, মানে তখন সেই পার্টিকুলার টাইমটাকে যেহেতু বোঝাচ্ছে তাই এখানে হোয়েন বসে গেল, when somebody rang the bell. Next আসবো option number 9, sorry question number 9, he failed in the examination dash he did not lose heart. সে পরীক্ষায় ফেল করেছে, তবুও সে কিন্তু, তবুও আমরা বলবো তো, তবুও তার সে মানে তার শক্তি হারায়নি, বা তবুও সে দুর্বল হয়নি, তবুও সে তার মনটা ভেঙে পড়েনি। Moreover, then, while, nevertheless নাকি আনটিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, নেভারদালেস, যাকে আমরা বলবো তবুও। নেভারদালেসের আরেকটা রূপ আছে যেটাকে আমরা বলি not but what, ঠিক আছে? নাথিং বাটটা কিন্তু আলাদা, nothing but R none but, nothing but none বাটটা কিন্তু আবার আলাদা, ঠিক আছে? তো এখানে পার্থক্য রয়েছে, এক এক করে আমরা আসবো, এক এক করে আমরা কিন্তু প্র্যাকটিসগুলো করবো, ক্লাসগুলো করবো। She tried her best dash she couldn't succeeded. সে চেষ্টা করেছিল, সে ট্রাই করেছিল, কিন্তু সে সফল হতে পারেনি। সে ট্রাই করেছিল বাট সফল হতে পারেনি। তাহলে এখানে আমরা কি করব? বাক্যের অবস্থান পরিবর্তনের সাথে সাথে কিন্তু চেঞ্জ হবে কনজাংশনসগুলো, ঠিক আছে? তাহলে এখানে আমার প্রশ্নটা হচ্ছে, সে চেষ্টা করেছিল, সফল হতে পারেনি, তাহলে এখানে আমাদের কোন কনজাংশনটা বসবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, হাউএভার, ঠিক আছে? However, she tried her best, however she couldn't succeed. তার বেস্ট চেষ্টা করেছে তবুও সাকসিড হয়নি। ওকে, অপশন নাম্বার সি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার। তো আজকে যেহেতু প্রথম ক্লাস, আজকে 10টা কোশ্চেনে রেখেছি, পরের দিন থেকে ক্লাসের সংখ্যা আমাদের কিন্তু বাড়বে। তোমাদের আজকে একটা হোম টাস্ক দেবো আমি, সেটা হচ্ছে ড্যাশ মাচ I tried, যেহেতু ট্রাইড দিয়ে দুটো কোশ্চেন আছে আজকে, তাই সেটার উপরে হোমওয়ার্ক দিচ্ছি। I could not help him, I could not help him, ঠিক আছে? প্রশ্নটা বুঝতে পেরে গেছো? এখানে অপশনসগুলো আমি একবার তোমাদের দিয়ে দিই। অপশনসগুলো কি রয়েছে? অপশনস হচ্ছে দো, হাউএভার আর অ্যাজ, ঠিক আছে? দো হবে, হাউএভার হবে, নাকি অ্যাজ হবে, ঠিক আছে? তো ক্লাসটা শেষ করার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রাখি, আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে SSC group C and group ডির নতুন ব্যাচ কিন্তু শুরু হচ্ছে 1 সেপ্টেম্বর থেকে, ঠিক আছে? 1 সেপ্টেম্বরের থেকেই কিন্তু শুরু হয়ে যাবে আমাদের সেই ব্যাচে ক্লাস, অ্যাডমিশন কিন্তু চলছে। তো তোমরা চাইলে অবশ্যই সেই ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে, SSC group C group D লিখে তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে যোগাযোগ করে ক্লাসে জয়েন করে নেবে, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.